আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে আগামী 16 তারিখ এবং 18 তারিখ বাংলাদেশ এম্বাসি কনসুলার টিম তার পরিকল্পনা করছে যে সোহার বাংলাদেশি হলে আসবে যাদের ভিসা পতাকার মেয়াদ নেই, শুধু তাদের পাসপোর্টের জন্য। তো আমি রিকোয়েস্ট করব যাদের ওই অঞ্চলে আশেপাশে যাদের পতাকার মেয়াদ 5 থেকে 6 মাসের নিচে আসছে বা পাসপোর্টের মেয়াদ 5 থেকে 6 মাসের নিচে, আপনারা অনলাইন করুন। অনলাইন করে সোজা ওখানে যাবেন না, এখনই অনলাইন করে রাখুন। অনলাইন করার পর আপনাদের নামটা আসবে একটা পেপারের মধ্যে, একদম নিচে আসবে ওআইডি। আমি আমার ভিডিওর নিচে একটা লিঙ্ক দিয়ে দেবো, ওখানে আপনারা যেই তারিখে যেতে চান, হ্যাঁ, তারিখটা থাকবে এবং নামটা থাকবে। প্রথম নামটা লিখবেন ভালো করে, ওআইডিটাও লিখবেন, লিখে সাবমিট করবেন। সাবমিট করার পরে তাদের কাছে এগুলো যাবে। তারা একদিন আগে বা 2 দিন আগে আপনার নাম এবং আপনার ওআইডি সহ তারা ফেসবুকে পোস্ট করবে। তো আপনারা ওই লিস্টটা দেখে যদি সব ঠিক থাকে তাহলেই যাবেন, যদি না আসে অযথা ওখানে গিয়ে গ্যাঞ্জাম করবেন না। আর আগের মতো আমি বারবার বলছি, আগের মতো সোজা কেউ অনলাইন করি ওখানে গিয়ে ঝামেলা বাজাবেন না। এমনিতেই সোহারে প্রায় 5 থেকে 6 মাস পরে তারা যাচ্ছে, আবার যদি এমন ঝামেলা করেন আমার মনে হয় কোনোদিন যাবেও না। সো আমরা সচেতন থাকি, এম্বাসি রুলসগুলো মানি, তাহলে আমাদের ঝামেলা হবে না, তাদেরও কোনো কষ্ট হবে না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।